ছবিগুলো দেখে হয়তো একটু সারপ্রাইজ হয়ে গেছে, তো ছবিগুলো খুবই special. তো গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর এই যে সন্ধ্যাবেলা আমার বর ফোন করেছিল, তো এক জায়গায় যাওয়ার কথা বলছিল, তো আমি গিয়ে অলরেডি পৌঁছে গেছি। সে এখন এসে পৌঁছায়নি, ওয়েট করছি তার জন্য। তো ছোট্ট একটা কাজ আছে, সেই কাজটা করার জন্য এসেছি। কী কাজ, কোথায় এসেছি সেটা একটু পরেই জানতে পারবে। তো তো বেশ কিছুক্ষণই হয়ে গেল ওয়েট করছি, তো ফাইনালি বর এসে গেছে। তো চলো কাজটা করে নিই।
মা সুন্দর করে দাও, বসো ওইখানে বসে দাও, সুন্দর করে দাও।
দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছো, বলো ঠাম্মিকে দেখতে।
কি গিফট দিয়েছিল বাবা, এটা আবার আনানোর কি দরকার ছিল?
তো এই ছোট্ট গিফটটা কেনার জন্যই সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, ঠিক আছে। আমরা দুজনে চয়েস করে এনেছি গিফটটা। তো special মানুষগুলোকে একটু special feel করানো আর কি। Anniversary টা দুদিন আগেই হয়ে গেছে, সেলিব্রেশনও হয়ে গেছে। সেলিব্রেশনের ছবি তোমাদের দেখলেও প্রথমে আর পরেও দেখাচ্ছি, তারাও। তো এই পুরো সেলিব্রেশনটা অর্গানাইজ করেছিল আমার ননদ এবং নন্দাই, তো ওদের জন্য এটা পসিবল হয়েছে। তো শাশুড়ি মা, আমার শ্বশুরমশাইয়ের জন্য পুরোটাই সারপ্রাইজ ছিল। ওনাদের ওনাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হয়েছিল, খাওয়া দাওয়া, ঠিক আছে। আর সমস্ত কিছু মানে পুরোনো স্মৃতিগুলি বোধ হয় তাদের মনে পড়ে যাচ্ছিলো। খুব স্পেশালভাবেই করানো হয়েছিল। ছবিগুলো তারা শেয়ার করছি, তারপর তাহলেই বুঝতে পারবে আর কি। তো যাই হোক, এই গিফটটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এই ছবিগুলো দেখো যে পুরোটাই আর কি মানে খুব সুন্দর আর কি। মালাবদন থেকে শুরু করে আর কি কেক কাটিং দিয়ে মানে শেষ হয়েছে আর কি, কেক খাওয়ার পর্ব দিয়ে শেষ হয়েছে। তো এখানে দেখো বরণকুলা থেকে শুরু করে যাবতীয় যাবতীয় কিছু রয়েছে আর কি। তো যাই হোক।